আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটা সাজানো হয়েছে 20,000 টাকার মধ্যে সেরা তিনটি স্মার্টফোন নিয়ে। তার আগে বলে রাখি, আজকের ভিডিওতে আমি যে তিনটি স্মার্টফোন রিকমেন্ড করব তার মধ্যে দুটি স্মার্টফোন আপনারা বাংলাদেশের বাজারে অফিসিয়ালি পেয়ে যাবেন, আর একটি স্মার্টফোন আমি ইচ্ছাকৃতভাবে আনঅফিসিয়ালি রেখেছি, যেহেতু এখন বর্তমানে আনঅফিসিয়াল স্মার্টফোন কিনা যাচ্ছে, সেই দরুন আমি একটি স্মার্টফোন ইচ্ছাকৃতভাবে আনঅফিসিয়ালি রেখেছি এই তালিকায়। তাছাড়া যে তিনটি স্মার্টফোন আপনাদের রিকমেন্ড করব সেই তিনটি স্মার্টফোন দিয়ে আপনারা ভালো ফটোগ্রাফি, ভালো গেমিং সব কিছু কিন্তু করতে পারবেন। টোটালি 20,000 টাকার মধ্যে আপনারা খুব কমপ্লিট একটা প্যাকেজ পেয়ে যাবেন এই তিনটি স্মার্টফোন দ্বারা। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে জাম্প করা যাক। আমাদের তালিকার প্রথম ফোনটি হচ্ছে Redmi Note 8। অনেকে হয়তো অবাক হচ্ছেন যে 2021 সালের শেষের দিকে এসে কেন আমি Redmi Note 8 এই ফোনটাকে রিকমেন্ড করলাম। তারও কিছু কারণ রয়েছে। আপনারা যারা স্মার্টফোন বাজার সম্পর্কে কম বেশি খোঁজ খবর রাখেন তারা হয়তো জানেন 2019 এবং 20-এর দিকে কিন্তু Redmi Note 8 এই ফোনটা কিন্তু বাজারে জাতীয় ফোন ছিল, মানে খুব ভালো স্পেসিফিকেশন থাকার কারণে 20,000 টাকার মধ্যে এই ফোনটার কোনো প্রতিযোগিতাই ছিল না, যার কারণে Redmi Note 8 এই ফোনটা কিন্তু খুব দ্রুত মার্কেট আউট হয়ে যায়। কিন্তু এই ফোনটার প্রতি এত ভালোবাসা থাকার কারণে Redmi company কিন্তু এই ফোনটাকে আবারও বাংলাদেশে রিব্র্যান্ড করে লঞ্চ করে দিয়েছে। তবে এখানে কিছু চেঞ্জ রয়েছে, যেমন আগের Redmi Note 8 এই ফোনটার প্রসেসর ছিল Qualcomm Snapdragon 665, যেটাকে বাদ দিয়ে নতুন করে MediaTek Helio G85 আনা হয়েছে। তাছাড়া ফোনটার স্পেসিফিকেশন সম্পূর্ণ আগের মতোই করা হয়েছে, যেমন ডিসপ্লেতে থাকছে 6.3 ইঞ্চের ফুল HD+ রেজলিউশনের IPS LCD display, back সাইডে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা 48 মেগাপিক্সেলের এবং যথাক্রমে 8 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড, 5 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, 2 মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর, সব কিছু কিন্তু আগের মতোই করা হয়েছে। এবং এই ফোনটার ফ্রন্টে কিন্তু 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরাটাও থাকছে। সো MediaTek Helio G85 থাকার কারণে এই ফোনটাতে আপনারা গেমিংয়ে খুব ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবেন এবং ব্যাক সাইডে 48 মেগাপিক্সেলের কোয়াড ক্যামেরা সেট থাকার কারণে আপনারা খুব ভালো ভালো ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারবেন। তাছাড়া ফোনটাতে 4000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে, পাশাপাশি 18 ওয়াটের একটি ফাস্ট চার্জারও থাকছে। এখন কথা বলা যাক এই ফোনটার প্রাইস নিয়ে। Redmi Note 8 2021 সালের ভেরিয়েন্ট, এই ফোনটা আপনারা একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর সেটি হচ্ছে 464 ভেরিয়েন্ট, যেটা অফিসিয়ালি আপনারা 17 থেকে 18 হাজার টাকার মধ্যে বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের তালিকার পরবর্তী ফোনটি হচ্ছে একটি আনঅফিসিয়াল ফোন, আর আনঅফিসিয়াল ফোন আমাদের তালিকায় রাখার কারণটা কিন্তু আমি ভিডিওর শুরুতেই বলে দিয়েছিলাম। তো আমাদের তালিকার দ্বিতীয় স্থানে যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে Poco X3, যেটা একসময় আমি 20 থেকে 25 হাজার টাকার মধ্যে সবসময় তালিকার শীর্ষে রাখতাম। তো মাঝখান দিয়ে এই ফোনটা কিন্তু বাংলাদেশের বাজারে একদম মার্কেট আউট হয়ে গিয়েছিল, তবে এখন বাংলাদেশের বাজারে আনঅফিসিয়ালি এই ফোনটা পাওয়া যাচ্ছে। Poco X3 এই ফোনটার স্পেসিফিকেশনে যা যা থাকছে তা হলো 6.6 ইঞ্চের একটি ফুল HD+ রেজলিউশনের IPS LCD panel যেখানে 120 হার্জের রিফ্রেশ রেটের সাপোর্টও থাকছে। তাছাড়া ফোনটার ব্যাক সাইডে থাকছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা 64 মেগাপিক্সেলের, পাশাপাশি 13 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, 2 মেগাপিক্সেল করে দুটি ম্যাক্রো এবং ডেপথ সেন্সর ক্যামেরাও কিন্তু থাকছে। তাছাড়া ফোনটার সামনে থাকছে 20 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। ফোনটাতে থাকছে 5160 এমএএইচের ব্যাটারি, পাশাপাশি থাকছে 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার। তাছাড়া ফোনটার প্রসেসর হিসেবে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 732Gর মতো একটি পাওয়ারফুল গেমিং প্রসেসর। স্ন্যাপড্রাগন 732Gর মতো প্রসেসর থাকার কারণে আপনারা PUBG, Call of Duty, Free Fire গেমগুলো কিন্তু অনায়াসে প্লে করতে পারবেন। আর 64 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা থাকার কারণে কিন্তু অস্থির লেভেলের ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি কিন্তু আপনারা এই ফোনটাতে করতে পারবেন। তাছাড়া প্রয়োজনীয় সব ধরনের সেন্সর কিন্তু আপনারা এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন। 4 64 এবং 6 128 জিবির দুটি ভেরিয়েন্টে কিন্তু আপনারা আনঅফিসিয়ালি এই ফোনটা 18 থেকে 19 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের তালিকার প্রথমে যে ফোনটি রেখেছি সেই ফোনটা সম্বন্ধে জানার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে পরবর্তী ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আমাদের তালিকার প্রথমে যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে ইনফিনিক্স নোট 11 প্রো। এখন হয়তো আমার ভিডিওটা অনেকে কেটে চলে যাবেন আর বলবেন ইনফিনিক্সের ফোন কেন এক নম্বরে রিকমেন্ড করলাম। তো আপনাদের একটু ক্লিয়ার করে বলি, যদি আপনি স্মার্টফোন কেনার ক্ষেত্রে ব্র্যান্ডটাকে বেশি প্রায়োরিটি দেন তাহলে আমি বলবো না এই ফোনটি কেনার জন্য। তবে আপনি যদি স্পেসিফিকেশন অনুযায়ী স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আমি বলবো অবশ্যই এই ফোনটা সম্বন্ধে আপনার জানার দরকার। ইনফিনিক্স নোট 11 প্রো এই ফোনটার স্পেসিফিকেশনে যা যা থাকছে তা হলো 6.95 ইঞ্চের একটি জায়ান্ট ডিসপ্লে, যেটা ফুল HD+ রেজলিউশনের IPS LCD panel, আর এই ডিসপ্লেতে থাকছে 120 হার্জের রিফ্রেশ রেট। প্লাস এই ফোনটার ব্যাক সাইডে থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা 64 মেগাপিক্সেলের, সাথে থাকছে 13 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড এবং 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো সেন্সর। তাছাড়া ফোনটার সামনে থাকছে 16 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। ফোনটাতে থাকছে 5000 মিলিঅ্যাম্পিয়ারের ম্যাসিভ ব্যাটারি, যার সাথে থাকছে 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার। তাছাড়া ফোনটার প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেক হিলিও G96, যেটা একটি নতুন গেমিং প্রসেসর। তো এখানে যেমন আপনি 64 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা শুটার থাকার কারণে অস্থির লেভেলের ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারবেন, তেমনই মিডিয়াটেক হিলিও G96 থাকার কারণে আপনারা খুব অস্থির লেভেলের গেমিংও করতে পারবেন। তো ওভারঅল স্পেসিফিকেশন অনুযায়ী আমার কাছে সবচেয়ে সেরা মনে হয়েছে ইনফিনিক্স নোট 11 প্রো। এখন কথা বলা যাক এই ফোনটার প্রাইস নিয়ে। এই ফোনটার 8 128 জিবির ভেরিয়েন্টটি আপনারা অফিসিয়ালি 21,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে বিভিন্ন লোকাল শপ থেকে এই ফোনটা অফিসিয়ালি আপনারা 20,000 টাকার মধ্যেই কিনে নিতে পারবেন। সো এই ছিল আমার তালিকার শীর্ষে থাকা 20,000 টাকার মধ্যে সেরা তিনটি স্মার্টফোন। যদি আপনাদের কোনো ভিন্ন মত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে সেটা জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি এনেবল করে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।